ব্যাংককে হয়ে গেল ইউনুস মোদির আলোচিত বৈঠক। বিমস্টেক সম্মেলন শেষে বাংলাদেশ সময় দুপুর বারোটায় ডক্টর মোহাম্মদ ইউনুস ও নরেন্দ্র মোদির বৈঠক অনুষ্ঠিত হয়, যেখানে পাঁচ আগস্টের পর দুই দেশের শীতল সম্পর্ক উন্নয়নের বার্তা দেন দুই দেশের সরকার প্রধান। এ সময় ভারতে পালিয়ে থাকা শেখ হাসিনাকে ফেরত চেয়েছে বাংলাদেশ। আলোচনা হয় সীমান্ত হত্যা, গঙ্গা ও তিস্তা সহ স্বার্থ সংশ্লিষ্ট বেশ কয়েকটি ইস্যুতে।
বিমস্টেক সম্মেলন শুরুর আগে থেকেই আলোচনায় বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস ও ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর দ্বিপাক্ষিক বৈঠক। ঢাকা থেকে বৈঠকের বিষয়টি নিশ্চিত করা হলেও মুখ খোলেনি নয়াদিল্লি, ফলে তৈরি হয় ধোঁয়াশা। অবশেষে যেন গলল সম্পর্কের শীতলতার বরফ। বিমস্টেক সম্মেলন শেষ হবার পর ব্যাংককে শুক্রবার দুপুরে অনুষ্ঠিত হয় দুই নেতার দ্বিপাক্ষিক বৈঠক, যেখানে আগেই ডক্টর ইউনুসের অপেক্ষায় উপস্থিত ছিলেন নরেন্দ্র মোদী। বৈঠক কক্ষে বাংলাদেশের প্রধান উপদেষ্টাকে স্বাগত জানান ভারতের প্রধানমন্ত্রী। এ সময় উপস্থিত ছিলেন ঢাকা ও দিল্লির ঊর্ধ্বতন কর্মকর্তারা।
ব্রেকফাস্ট, টিফিন কিংবা স্ন্যাক টাইমে মজাদার আয়োজন মানে অল টাইম ব্রেড।
বৈঠক শেষে প্রধান উপদেষ্টার প্রেস সচিব জানান, পালিয়ে ভারতে আশ্রয় নেয়া সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ফেরত চেয়েছেন ডক্টর মোহাম্মদ ইউনুস। কথা হয়েছে সীমান্ত হত্যা, গঙ্গা ও তিস্তা সহ স্বার্থ সংশ্লিষ্ট বেশ কয়েকটি ইস্যুতে।
শেখ হাসিনার প্রত্যর্পণ বিষয়ে কথা হয়েছে। শেখ হাসিনা যে ওইখানে বসে অনেক ধরনের ইনসেন্ডিয়ারি কমেন্ট করছেন সেগুলো বিষয়ে কথা হচ্ছে। তারপরে বর্ডার কিলিং নিয়ে কথা হয়েছে। আমাদের দুই দেশের মধ্যে যে গ্যাঞ্জেস ওয়াটার ট্রিটিটা আপনি জানেন যে নতুন করে এটার এক্সপায়ার হয়েছে, নতুন করে ট্রিটিটা হওয়ার আবার কথা হচ্ছে এবং তিস্তা ওয়াটার, এগুলো সবগুলো নিয়েই কথাবার্তা হয়েছে। আমি বলবো যে মিটিংটা খুবই কনস্ট্রাকটিভ, প্রোডাক্টিভ এবং ফ্রুটফুল হয়েছে।
এর আগে বিমস্টেক শীর্ষ সম্মেলনে বক্তব্য রাখেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস। বিমস্টেকের সভাপতির দায়িত্ব গ্রহণের মধ্য দিয়ে আঞ্চলিক অঙ্গনে নতুন পদচারণা শুরু হলো বাংলাদেশের। আর মোদি ইউনুসের দ্বিপাক্ষিক বৈঠকে দুদেশের সম্পর্কে স্বস্তি ফিরে আসবে এমন প্রত্যাশায় শেষ হলো এবারের সম্মেলন। Nafiul Islam Lincoln, channel twenty four, Bangkok, Thailand.